তো বন্ধুরা দেখো, এই যে দিদির বাড়ি এসেছিলাম কালকে সন্ধেবেলা। তো তারপরে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো সকালবেলা উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর জামাইবাবু এদিকে কিন্তু একটা কম্পিউটার কাটা সেটাই কিন্তু চার্জে দিয়েছিল, আর সেটাতে কিন্তু বলছিল যদি তোমরা ওজন করো তাহলে কিন্তু ওজন করতে পারো। তো সেই ফাঁকে কিন্তু বিনে পয়সাতেই আমরা ওজন করে নিলাম। আর এই যে দেখো জামাইবাবু প্রথমে ওজন করলো, তারপরে আমার মেয়ে ওজন করলো, তোমাদের দাদা ভাই, আমি আর দিদি সবাই কিন্তু ওজন করেছিলাম। তো কাটাটা অনেকটাই বড়।
শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো আমি তো আজকে এসেছি, আমার আজকে না কালকে রাতে এসেছিলাম দিদি বাড়িতে, মানে আমার বরের দিদি বাড়ি, মানে আমারও দিদি বাড়ি, তো ওই যে আমার মেয়ের পিসি বাড়ি। তো ওখানটায় রাত ছিলাম, তো তোমাদের সাথে আর কোনো ভিডিও করিনি। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা তাহলে শুরু করি। দেখো দিদিদের চারপাশে অনেক সুপারি গাছ কিন্তু, আর এখানটায় একটা পুকুরও আছে। তো পুকুর বাড়ি তোমাদের দাদাভাই মাছ ধরতে এসেছে, তো আমিও আসলাম। মাছ ধরতে নেমে গেছে পুকুরে। আর এই যে দেখো পুকুরে কিন্তু বেশি জল নেই, আর পুকুরটা কিন্তু বেশ বড়। এই যে দেখো বাটা মাছ একটা উঠে গেছে, আর এখানে পাশেই কিন্তু একটা রেল রাস্তাও আছে। এই দেখো দিদিদের বাড়ির সঙ্গে রেল লাইন কিন্তু আছে, তো একটু পরপরই ট্রেন যাচ্ছে কিন্তু। আর এই যে চারপাশটা দেখো অনেক কিন্তু সুপারি গাছ দিদিদের বাড়িতে। ট্রেন যাওয়ার সময় ভিডিও করতে হবে। আর এই যে দেখো মাছ মারতে কিন্তু নেমে গেছে। তো পুকুরে জল নেই সেরকম, জানি না কি মাছ আছে না আছে, জল একদমই নেই। আর জলের কালারটাও দেখো কিরকম লাল লাল হয়ে গেছে জলের কালারটা। হ্যাঁ, তোমাদের দাদাভাই মাছ মারতে তো ভীষণ ভালোবাসে, তো মাছ দেখে আর
নিচে আমি।
আর ওই দেখো কত বড় মাছ পড়েছে জালের মধ্যে, তো মাছ ওই যে ছেড়ে দিল। তো আরো বড় নাকি আছে, তো আরো বড়গুলো ধরবে। তো ওই যে বেশি অতটাও বড় না, তো ওই যে ছেড়ে দিচ্ছে ওগুলো, বলে আরো বড় ধরবো। তো এই যে দেখো এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছ এটা।
তো এদিকে যে দেখো সকাল সকালে কিন্তু মাছ ধরতে নেমে গেলো। তো ওই যে দিদি বলছিল তাড়াতাড়ি মাছ ধরে দেওয়ার জন্য, রান্না করবে পুকুরের মাছ। আর তোমাদের দাদাভাই জানোই তো বরফের কোনো মাছ খায় না, কোনো কিছুই খায় না। তো ওই যে পুকুরের মাছই রান্না করবে দিদি, সেগুলোই কিন্তু খাওয়া হবে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসেছে, বালতির মধ্যে রেখে দিয়েছি, দিদি পরে মাছটা কেটে নেবে। আর আমাদের সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে দিদি ডাল ভাত বানিয়েছিল, সেটাই কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর বাড়িতে না ভাগ্নিও নেই, ভাগনাও নেই, কেউ নেই, বাড়িটা একদমই ফাঁকা, একদমই ভালো লাগছে না। তো ভাগনা তো কাজের জায়গায় আছে, কাজ করে, আর ছোট ভাগ্নিটা তো বাড়িতে ছিল, তো ও নাকি দিদি বাড়িতে ওর চলে গেছে বিয়ে খাওয়ার জন্য। তো এই যে একদমই ফাঁকা, আমরাই শুধু বাড়িতে। আর এদিকে দিদি দেখো মাছ কাটতে কিন্তু বসে গেছে কোর পারে।
আর এই যে পুকুরে টাটকা টাটকা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কেনা মাছের থেকে এই মাছগুলো কিন্তু খাওয়া অনেক ভালো। কেনা মাছ খাওয়া, বরফের মাছ খাওয়া তো একদমই ভালো না। আর তোমাদের দাদাভাই তো এমনিতেও বরফের মাছ খেতেই চায় না, এর জন্যই কিন্তু কিনে আর আনা হয়নি।
নাম কি মাছের সিলভার কাপ।
তো পুকুর থেকে মারা হয়েছে, সেগুলোই কিন্তু রান্না হবে। তো দিদি এই যে মাছগুলো কিন্তু কেটে নিচ্ছে। আর পুকুরের মাছ না অনেকটাই যেন স্লিপ করে কাটতে, মানে কাটা যায় না এমনিতে, শুধু মানে উনান থেকে ছাই না তুললে কিন্তু কাটাই যায় না। আর এদিকে এই যে এখন কিন্তু ট্রেন যাচ্ছিলো, একদম কিন্তু ট্রেন রাস্তা দিদিদের বাড়ির সঙ্গেই কিন্তু লাগানো। তো সারাদিন কিন্তু অগুন্তি ট্রেন কিন্তু চলে। তো ডবল লাইন যেহেতু একটু পরপরই কিন্তু ট্রেন যায়, রাতে কিন্তু একদমই ঘুম হয়নি ট্রেনের আওয়াজে, একটু পরপরই ট্রেন যাচ্ছিলো আর ঘর কিন্তু কেঁপে ওঠে। আর এখন যাচ্ছে এটা কিন্তু মাল ট্রেন না, কয়লার ট্রেন যাচ্ছে এটা। এগুলোতে যে বগিতে নাকি কয়লা আছে। তো এই যে মেয়ে কিন্তু এদিকে একটু ভিডিও করে নিল। তো এই যে দেখো বাড়ির পাশ দিয়ে ট্রেন গেলে কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু আওয়াজটা কিন্তু ভালো লাগে না। আর ওদের কিন্তু থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে, আর আমাদের যেহেতু অভ্যেস নেই আমাদের কিন্তু একদমই ভালো লাগে না, ভীষণ কিন্তু বিরক্তকর একটা ইসে লাগে। একটু পরপরই কীরকম একটা ঝাঁকি আর আওয়াজ কিন্তু, আর রাতে তো একদমই ঘুমানো যায় না। তারপর কিন্তু আমি এদিকে দিদিকে সবজি কেটে দিচ্ছিলাম, দিদি মাছ টাছ কেটে সমস্ত রেডি করে নিয়ে রান্না করতে বসে গেছে। আর আমি এদিকে যে দিদিকে শাক বেছে দিচ্ছিলাম, আর মাছের ঝোল করবে তার জন্য কিন্তু মাছের ঝোলের জন্য কোয়াশ আর আলু কেটে দিয়েছিলাম। আর এদিকে যে এখন এগুলো মটর শাক এনেছিল দিদি, এদিকে মটর শাকগুলো কিন্তু আমি বেছে দিচ্ছি। আর দিদি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর ভাত বসিয়ে দিয়ে কিন্তু এদিকে লঙ্কা বেটে নিচ্ছিল। আর দিদিও কিন্তু কাঠের উনানে রান্না করে, আর আমাদের বাড়িতেও তো কাঠের উনানেই কিন্তু রান্না। তো এদিকে যে দিদি কিন্তু বাটার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা বেটে নিচ্ছিল। আর আমি এদিকে দিদির সাথে গল্প করছিলাম আর সবজি কাটছিলাম, আর দিদি এদিকে কিন্তু কাঠের উনানে জাল দিচ্ছিল, আর কিন্তু এদিকে আমার সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে মশলাও করে নিচ্ছিল পাটাতে। তো এদিকে যে আমাদের দুটো ভাগ্নি, তো একটা বড় ভাগ্নির বিয়ে হয়ে গেছে আর ছোট ভাগ্নিটা বাড়িতে নেই, তো ওর দিদির বাড়িতে গেছে বিয়ে খেতে। আমরা যেদিন এসেছি তার আগের দিনই কিন্তু গেছে, তো এর জন্য আরও ভালো লাগছে না কিন্তু। তো আজকে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বিকেলবেলা চলে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.